আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে জানাবো মুরগির বাচ্চা খুব দ্রুত বড় করার উপায়। আমাদের মুরগির বাচ্চা যখন ফুটেছিল তো 5 দিনের মধ্যে আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলছি এবং যেদিন ফুটেছিল তার একদিন পর থেকে আমরা ফিড খাবারটা দিয়েছি, সোনালি স্টার ফিডটা। তো ওইটা দেওয়ার পরে ওইটাই আমরা খাওয়াইছি এবং বড় মুরগিটাকে একটু পাশাপাশি গম দিতাম। তো এইভাবে আমরা প্রায় 18-19 দিনের মতন ফিড দিয়ে 2 কেজি ফিড লেগে গেছিলো। তো এতদিন আমি খাঁচা বন্দি করে পালন করেছিলাম। এরপর যখন আমি 18 দিন পর বাইরে নিয়ে আসি তখন আমার ফিডটা শেষ হয়ে গেছিলো। তারপরে ভুসি মানে গমের ভুসি, ভুট্টার গুঁড়া এটা দিয়েছিলাম। তো আবার ফিড নিয়ে আসছি। তো এখন সেই ফিড এবং গমের ভুসি, ভুট্টার ভাঙা এগুলো দিয়ে মিশিয়ে একটা মেখে ওদেরকে খাবার দেই এবং 18 দিন পর্যন্ত আমরা কিন্তু ফিডটা খাওয়াইছি। তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার যে বাচ্চাগুলো, আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ বলবেন সবাই। তো দেখেন কতটা হেলদি এবং কতটা বড় হয়েছে 18 দিনে। তো এই বাচ্চাগুলো কিন্তু এবার কোনো সমস্যা হয় নাই, ঝিমানি হয় নাই, কিন্তু আমি ভ্যাকসিনটা কমপ্লিট করতে পারি নাই। যে ডোজটা আছে দুই বেলা দুইটা দিতে হয়, তো সেটা আর করতে পারি নাই। প্রথম ডোজটাই কমপ্লিট করেছিলাম, আর পরেরটা আর দেওয়া হয় নাই, এরপরে আর আনাও হয় নাই। তো ডোজগুলো যদি কমপ্লিট করা থাকে তাহলে বাচ্চাগুলোর কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ওদের সহজেই ভাইরাসে আক্রমণ করতে পারে না। তো এইভাবে আপনারা ফিড খাওয়িয়ে 20 বা দেড় মাস পর্যন্ত পালতে পারেন। আমি তো 20 দিন খাওয়ানোর পর আবারও কিনে আনছি, ভাবছি 1 থেকে 1.5 মাস পর্যন্ত এই ফিড এবং কুড়া ভুসির মিশিয়ে খাওয়াবো, তাহলে আমাদের মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে এবং মুরগিটাও আর কি ডিম পাড়ার জন্য আবার নতুন করে চলে আসবে ডিমে। তো দেখেন বাচ্চাগুলো আমি এখন ছাড়ছি, এখন আমি একটু বাইরে এসেছি, তো তার জন্য ওদেরকে ছাড়ছি। আর আমি যখন ঘরে চলে যাব তখন কিন্তু বাচ্চাগুলো বেঁধে চলে যাব, না হলে কি হবে এদিক ওদিক হাঁটাহাঁটি করবে, বৃষ্টিতে ভিজবে, এতে করে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো বাচ্চাগুলো পুরোপুরি বড় না হওয়া পর্যন্ত বাইরে আমি ছেড়ে দেব না। বাচ্চাগুলো যখন পেখম চারদিক দিয়ে গজাবে তখন কিন্তু বাচ্চা নিজেরা তাপ নিয়ন্ত্রণ করতে পারে, তখন আর মায়ের তাপ প্রয়োজন হয় না ওইরকম একটা। তো ওদের যে ব্রুডিং দরকার ছিল সেটা কিন্তু ওদের মায়ের কাছ থেকেই পেয়েছে। আমি যেই 18 দিন খাঁচার মধ্যে বন্দি করে ফেলেছিলাম ওতে কিন্তু ওদের তাপমাত্রাটা ভালোভাবে নিয়ন্ত্রণে ছিল। তো এখন আমি আবার খাবার দিব ভাবছি, তো খাঁচাটা একটু ফাঁকা করে দিলাম যাতে করে আমার মুরগির বাচ্চাগুলো সহজেই খাঁচার ভিতরে ঢুকতে পারে এবং মা মুরগিটাও ঢুকতে পারে, তাহলে আমি এভাবে বেঁধে আবার চলে যেতে পারবো। তো মা মুরগিটা কিন্তু পাশাপাশি হাঁটাহাঁটি করতেছে এবং বাচ্চা মুরগিগুলো কিন্তু খাবার খাওয়ার জন্য ভিতরে ঢুকে গেছে। আর আমি খেয়াল করলাম কোথা থেকে জানি একটা রাতা মোরগ এসেছে। তো আমাদের এখানে খাবার প্রচুর মাঝে মাঝে পড়ে থাকে, ধান গম এটা ওটা, তো ওইটা খাবার খেতে এখানে চলে আসছে। অন্য অন্য মানুষের মুরগিও আসে।
তো দেখেন আমাদের মায়াবতী কিন্তু খাবার খাচ্ছে, আর এই যে সেই রাতা মুরগিটাও খাবার খাচ্ছে। তো এইখানে যখন অন্য মুরগিগুলো আসে তখন কিন্তু একটা সমস্যা হয়, অন্য মুরগির যদি অসুখ থাকে বা ভাইরাস থাকে তাহলে আমাদের খামারেও সেই ভাইরাসটা ছড়িয়ে যেতে পারে। তো এদিকে একটু খেয়াল রাখতে হবে। তো নিজেদের মুরগিগুলো যদি ভ্যাকসিন কমপ্লিট করা থাকে তাহলে যতই রোগ জীবাণু আসুক ওদের শরীরে অ্যাটাক করতে পারে না। তো এজন্য ভ্যাকসিনটা করা প্রয়োজন এবং প্রতি 2 মাস পর পর আর কি রানীক্ষেতের ভ্যাকসিনটা করা প্রয়োজন। তো দেখেন আমি কিন্তু ওদের ফাউল পক্সের ভ্যাকসিনটা মানে ঘরে রেখে দিয়েছি, এখনও করা হয় নাই। ওদের যখন মানে পেকমগুলো সুন্দরভাবে গজাবে, তারপর হচ্ছে পেকম গজাতে গজাতে ওদের 1 থেকে 1.5 মাস লেগে যাবে, তখন আমি ফাউল পক্সের ভ্যাকসিনটা করে ফেলবো ভাবছি। তো দেখে বুঝতে পারছেন যে আমাদের মুরগির বাচ্চাগুলো কতটা চঞ্চল আছে আর শেষ পর্যন্ত থাকে কি না। আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, যাতে কোনো বদনজর না লাগে আর কি। তো এই যে এগুলো হচ্ছে আমাদের সেই পাশার আফার মুরগিগুলো, তাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এইখানে কিন্তু মুরগির বাচ্চা ছিল 11টার মতন, তো এখানে এখন 5টা মুরগির বাচ্চা আছে। এর মধ্যে হচ্ছে একটা মোরগ আর 3টা হচ্ছে মুরগির বাচ্চা। তো আমি কিন্তু নতুন করে আবারও 2টা লাউয়ের চারা আনছি, তো 2টার ভিতরে 4টা চারা আছে, 2 জোড়া আনছি। তো নতুন করে এখানে লাগিয়ে দিয়েছি, আশা করি এগুলো বেঁচে যাবে। আর বেগুন গাছের পাতাগুলো সব মুরগিতে নষ্ট করে ফেলছে, খেয়ে ফেলছে আর কি। তো এখানে আমি কঞ্চি দিয়ে অনেকটা বেড়া দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু তাও মুরগির বাচ্চাগুলো ভিতরে ঢুকে যায় এবং হচ্ছে পাতাগুলো ছিঁড়ে ফেলে। তো আমাদের সুন্দরী কিন্তু সুন্দরী কুচে বসে আছে, প্রায় 2-3 দিন হবে কুচে বসেছে। ওর ডিমগুলো এখনও ক্যান্ডেলিং করা হয় নাই, তো আশা করি খুব তাড়াতাড়ি ওদের ডিমগুলো ক্যান্ডেলিং করে ফেলবো। আর আমাদের ফুলটুসির ডিম কিন্তু ক্যান্ডেলিং করা হয়ে গেছে। ফুলটুসির 11টা ডিম মানে ব্রিজ ডিম হয়েছে, 11টার মধ্যে থেকে বাচ্চা আসার সম্ভাবনা আছে, এখন বাকিটা আল্লাহ ভরসা। তো দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো আটকিয়ে ফেলছি ঘরের ভিতরে, তো এইখানেই ওরা থাকবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাগুলো ঘরে ঢুকছে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।